এই নিন আপনার চিপস। দিদি, আমাকে একটা থামস আপ দিন তো। এই নিন। হুম, আচ্ছা আপনি আমাকে কত টাকা দিলেন যেন? হ্যাঁ ভাই, তুই এনাকে সত্যি কথা বলে দে যে তুই এখনো কোনো টাকা দিসনি, এনাকে সত্যি কথা বলে দে। এই শোন, এদিকে আয়। হ্যাঁ, বলে দে ওনাকে যে তুই একশো টাকা দিয়েছিস। না না, তুই এরকম করিস না, নিজের সততা বজায় রাখ, এরকম করিস না, সত্যি কথা বলে দে। না, সুযোগ কিন্তু বারবার আসে না, তুই একবার সুযোগ পেয়েছিস, বলে দে ওনাকে যে তুই একশো টাকা দিয়েছিস, বলে দে। হ্যাঁ, না না, তুই এরকম করিস না, হাত জোর করছি, সত্যি কথা বলে দে। হাত জোর করছি। আরে বলবেন তো কত টাকা দিয়েছেন? পাঁচশো টাকা দিয়েছিলাম, পাঁচশো টাকা দিয়েছিলাম। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আর কিছু লাগবে? হ্যাঁ, একটা চিপসের প্যাকেট দিয়ে দিন। এই রে, একটাই চিপস ছিল, বিক্রি হয়ে গেল এক্ষুনি, আর চিপস নেই, শেষ হয়ে গেছে। হুম, তাহলে থাক, আমি অন্য দোকান থেকে নিয়ে নেবো, দুটোই একসঙ্গে নিয়ে নেবো। এটা রেখে দিন, আমার টাকা ফেরত দিন। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এই নিন আপনার টাকা, ধরুন।